ডাকসু নেত্রীর বাড়িতে আগুন, ককটেল বিস্ফোরণ। আলোচনায় বিশ বছরের ছোট নায়িকার সঙ্গে রণবীরের রোমান্স। পায়েলকে কুপ্রস্তাব দিয়েছিল প্রযোজক। আসসালামু আলাইকুম, সার্চ টিভির এখনকার সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি তাহমিদ আহনাফ। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী সদস্য উম্মে উসওয়াতুন রাফিয়ার বাড়িতে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ভোরে এ ঘটনা ঘটে। এদিন সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দেক আলী ইবনে মুহাম্মদ। মুসাদ্দেক তার পোস্টে জানান, ডাকসুর কার্যনির্বাহী সদস্য রাফিয়ার বাসায় আজ ভোরে গান পাউডার দিয়ে আগুন দিয়েছে এবং ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে জঙ্গি লীগ। মুক্তির পর থেকেই আলোচনায় তারকাবহুল সিনেমা ধুরন্ধরের ট্রেইলার। গত মঙ্গলবার মুক্তি পেয়েছে আদিত্য ধর পরিচালিত এ সিনেমার ট্রেইলার। সিনেমায় মুখ্য ভূমিকায় দেখা যাবে রণবীর সিংকে। পর্দায় রণবীরের সঙ্গে প্রেমের দৃশ্যে অভিনয় করতে দেখা যাবে সারা অর্জুনকে। ট্রেইলার প্রকাশের পর তাই এখন সব ছাপিয়ে আলোচনায় রণবীর সারার রসায়ন। নবাগত এই অভিনেত্রী রণবীরের চেয়ে বিশ বছরের ছোট। মুম্বাইয়ে ট্রেইলার প্রকাশ অনুষ্ঠানে এ বিষয় নিয়ে কথা বলেছেন রণবীর কাপুর। রণবীরের বয়স এখন চল্লিশ, উল্টো দিকে সারার মাত্র বিশ বছর। সারা অর্জুনের সঙ্গে অভিনয় নিয়ে রণবীর বলেন, এ ছবিতে সারা দারুণ চরিত্রে অভিনয় করেছে। কিছু মানুষ এমনই, বয়সে ছোট হলেও সে প্রভাবশালী চরিত্রে অভিনয় করেছে। রণবীর তার নায়িকাকে নিয়ে আরো বলেন, ও যেন সিনেমা করার জন্যই জন্মেছে। ওর অভিনয় দেখলে মনে হবে এর আগে ও পঞ্চাশটি ছবিতে অভিনয় করে ফেলেছে। মানুষ ও শিল্পী হিসেবে ও খুবই উঁচু মানের। আমি যে অসাধারণ অভিনেতাদের সঙ্গে কাজ করেছি তাদের মধ্যেও ও একজন। ওর জন্য আমাকেও দেখতে ভালো লেগেছে। মণিরত্নমের পিরিয়ড ফিল্ম পল্লিয়ন সেলভানে ছোট নন্দিনী অর্থাৎ ঐশ্বরিয়া রায়ের চরিত্রে অল্প বয়সী সংস্করণে অভিনয় করেছিলেন সারা। এর আগে মাত্র চার বছর বয়সে আলোচনায় আসেন তিনি। দুই হাজার এগারো সালে তামিল ছবি দেইবা থিরমাগলে বিক্রমের মেয়ের চরিত্রে অভিনয় করেন। পরে সাইবামে দুই হাজার চোদ্দ সালে তার অভিনয়ের জন্য প্রশংসা পান সমালোচকদের কাছ থেকে। আদিত্য ধরের লেখা, পরিচালনা ও সহ প্রযোজনায় তৈরি ধুরন্ধর প্রযোজনা করেছে জিও স্টুডিওস ও বি সিক্সটি টু স্টুডিওস। ছবিতে অভিনয় করেছেন রণবীর সিং, সঞ্জয় দত্ত, অক্ষয় খান্না, আর মাধবন ও অর্জুন রামপাল।
তাদের সঙ্গে আছেন সারা অর্জুন ও রাকেশ বেদি। ছবিটি মুক্তি পাবে আগামী পাঁচই ডিসেম্বর। প্রযোজনা প্রতিষ্ঠানের ভাষ্য অনুযায়ী ধুরন্ধর এমন মানুষের গল্প বলবে যাদের নাম কেউ জানে না, যাদের কাহিনী লেখা নেই ইতিহাসের পাতায়, আড়ালে সেই নায়কদের গল্পই উঠে এসেছে এই পর্দায়, যেমনটা হয়েছিল আদিত্য ধরের আগের উড়ি ছবিতেও। ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকার দুই যুগের বেশি সময়ে প্রথম সারির প্রায় সব অভিনেতার সঙ্গেই জুটি বেঁধে পর্দায় হাজির হয়েছেন তিনি। দীর্ঘ ক্যারিয়ারে প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়েও পায়েলকে যেতে হয়েছে। এ অভিনেত্রী জানান, এক প্রযোজক তাকে কুপ্রস্তাব দিয়েছিল। স্ট্রেট আপ উইথ শ্রী শিরোনামের পডকাস্টে অতিথি হিসেবে হাজির হয়ে এসব কথা বলেন পায়েল। তিনি বলেন, আমাদের ইন্ডাস্ট্রির একজন প্রযোজক আমার কাছে নির্দিষ্ট কিছু সুবিধা দাবি করেছিলেন। এই কথা শুনেই সঞ্চালক পাল্টা প্রশ্ন করেন, সেক্সুয়াল সুবিধা? রাগঢাক না রেখেই পায়েল বলেন, হ্যাঁ অবশ্যই সেটা। এরপর পায়েল বলেন, উনি সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে খারাপ কথা লিখেছিলেন, আমার ছবিতে ক্রস দিয়ে ভুলভাল লিখেছিলেন, বেসিক্যালি পুরো সাইকো হয়ে গিয়েছিলেন। তারপর আমি কামব্যাক করলাম, এরপর প্রেম আমার লেছক্কা সিনেমায় অভিনয় করি। মনে আছে এক বছরের ব্যবধানে দুটি সিনেমার শুটিংয়ে কাজ করেছিলাম। সমাজে এখনো মেয়েদের না বলাটাকে সম্মান করতে পারে না পুরুষ। এ তথ্য স্মরণ করে আক্ষেপের স্বরে পায়েল বলেন, একজন নারী কোথাও গিয়ে না বলছে মানে সে কোথাও গিয়ে স্ট্যান্ড নিচ্ছে। আমাদের এখানে মেয়েদের না বলাটাকে পুরুষরা ইগোতে নিয়ে নেয়, সেটা ইন্ডাস্ট্রির অন্দরের লোক হোক কিংবা বাইরের। এক সময় নায়িকা পায়েলের ব্যক্তিগত জীবন নিয়েও ইন্ডাস্ট্রিতে চর্চা কম হয়নি। পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে তার সম্পর্ক নিয়ে জল ঘোলাও কম হয়নি। বোঝে না সে বোঝে না সিনেমার পর সেই সম্পর্কের অবশ্য সমাপ্তি ঘটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।